আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আলিফ কালেকশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গাউন দেখাবো, ফেন্সি পার্টিওয়ার কালেকশন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে ফেন্সি এবং পার্টিওয়ার কালেকশন দেখাবো। যারা আরামদায়ক ফেন্সি একটু ওয়েস্টার্ন টাইপের ডিফারেন্ট গাউন নিতে চান, এই ভিডিওটা তাদের জন্য, পাশাপাশি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমেই যেটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর, আর কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম, কাপড়গুলো প্রিমিয়াম, সেলাইয়ের কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, ফিনিশিং একদম প্রিমিয়াম। এটা কিন্তু একদমই ওয়েস্টার্ন প্যাটার্ন, ঠিক আছে?
আর এই হাতাটা
আর এই যে দেখুন সাইড এরকম কুচি করা, এবং এগুলো আপনারা একটু খেয়াল করবেন ওয়েস্টার্ন কান্ট্রিতে এই টাইপের ডিজাইনগুলো বা গাউনগুলো অনেক বেশি চলে, আর আপুরা কিন্তু এই টাইপের গাউন খুঁজেও থাকেন। আর এই টাইপের ভাই একটু বডিটা দেখাই, এই টাইপের ঘেরটা অনেক বেশি।
দেখাচ্ছে, গেটটা দেখছেন,
এই টাইপের ফেন্সি গাউনগুলো কিন্তু দেখা যায় সব জায়গায় অ্যাভেলেবেল না, ব্র্যান্ডের শোরুমগুলোতে গেলে এই টাইপের গাউনই কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা দিয়ে কিনতে হয়। আর এটার কালার কয়টা আছে ভাইয়া?
কালার দুইটা, হুম, বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
দুইটা, মিষ্টি কালার। ভাই এটার বডি সাইজ কত হবে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কাপড় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর লম্বাটা হবে হচ্ছে আপনার বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন।
হ্যাঁ, বাউন্ন চন্ন।
ওকে, সিভিট কালার, মিষ্টি কালার। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কি সেম ডিজাইন না আলাদা ডিজাইন?
না না, ডিজাইন আলাদা,
কাছাকাছি প্যাটার্ন। এই প্যাটার্নটা কিন্তু খুব হিট, প্রচুর হিট একটা কালেকশন।
পুরো বডিতে
এবং আর এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব ডিজাইনার কালেকশন, ঠিক আছে?
হুম
একটু খেয়াল করবেন, এটা আসলে কি আপনারা যখন পরবেন তখন এটা আলটিমেট লুকটা চলে আসবে। জাস্ট দেখুন কি সুন্দর নেটটা, হাত মানে হাতাটা নেটের মধ্যে পার্ল ওয়ার্ক করা, এই সাইডে এরকম একটা ট্রায়াঙ্গেল ডিজাইন করা আছে, তারপর এখানে আলাদা একটা পার্ট আছে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা মিষ্টি কালার, সাথে এই যে বেল্টটা পেয়ে যাচ্ছেন। কালার আছে এটা না?
কালার আছে
এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হবে সিভিট কালার, ম্যাচিং বেল্ট। কালারগুলো দেখুন কত সোভার কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, সাথে বেল পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশে।
এই এটারও বেল আছে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে। ওয়াও, এটা একদম নতুন, একদমই নতুন। এটা দেখুন, এটা আলাদা একটা পার্ট, এই যে ভিতরে ইনার আছে। আর এটার বডির কাজটা খুবই এক্সক্লুসিভ একটা কাজ। স্লিভসটা রয়েছে এই যে ডাবল লেয়ার করা। এটার কালার আছে না?
এক হাতা ডাবল লেয়ার, এক হাতা সিঙ্গেল লেয়ার
সিঙ্গেল লেয়ার। আচ্ছা, এক হাতা ডাবল লেয়ার, এক হাতা সিঙ্গেল লেয়ার। প্যাটার্নটা খুব সুন্দর। আর কোমরে আছে এরকম একটা বেল্ট। এগুলো আসলে কি এখন যতটা সুন্দর দেখতে তার চেয়ে বেশি ভালো লাগবে যখন আপনি এগুলো পরবেন, পরার পরে।
পরবেন।
যেমন এটা কিন্তু হচ্ছে একটু ধুতি ধুতি একটা স্টাইলের লুক দিচ্ছে।
হুম, সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাইয়া? সতেরোশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, এটার একটাই কালার না?
ঠিক আছে, কালার ওয়ান কালার, একটাই কালার,
আচ্ছা, এটা কি এখন যেটা দেখাবো এটা কি আলাদা ডিজাইন?
আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা কি আছে? এটা হচ্ছে উপরের পার্ট মেবি।
উপরের পার্টটা
ওয়াও, এটা হচ্ছে আপনার গাউনটা, শাড়ি গাউন, কুচি করা শাড়ি স্টাইলে।
শাড়ি গাউন কুচি করা আছে।
ভিউয়ার্স, এই ওয়েস্টার্ন প্যাটার্নের গাউনগুলো কিন্তু আপনারা মানে হাজার খুঁজলেও সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। এটা হচ্ছে গাউনটা। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আছে আপনার কোমরে একটা বেল্ট আছে, ঠিক আছে।
বেল্ট আছে।
আর এই যে ওড়নাটা
এটা হচ্ছে সাথে ওড়না, মানে শ্রাগ, এই যে শ্রাগটা রয়েছে কোটি, এটা মানে এইটা আপনারা এই টাইপের ক্যাটালগ দেখবেন, ঠিক আছে?
ক্যাটালগ এই ডাম্মিতে আমার পরানো আছে।
পরানো আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আপনার ড্যামিতে যেটা পর, ওয়াও ভিউয়ার্স, এটা এত এলিগেন্ট একটা লুক দিচ্ছে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটার কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, দুটা কালার, ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক।
কালার দেখাচ্ছি, মেরুনের সাথে ব্ল্যাক, আর একটা হবে মুভ পিঙ্কের সাথে ব্ল্যাক, দুইটা কালার কন্ট্রাস্ট জাস্ট এক কথা অসাধারণ।
হ্যাঁ,
আচ্ছা, অনেক বেশি সুন্দর, এটার কাজগুলো ক্লোজে দেখালে বুঝতে পারবেন।
কাজটা দেখছেন, কলকা কাজ।
অনেক অনেক সুন্দর কালেকশন। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ।
সতেরো, ওটা খুলতে হবে না ভাই, কারণ নিচেটা এটা একই তো না, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে একে।
আচ্ছা, আমরা নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ,
নেক্সট থাকছে এইটা, এই গাউনটা অনেক hit gown, catalogue design, এখানে কাজ করা, হাতাটা রয়েছে টু পার্টের, বডি সাইজ সব একই, লম্বা সবগুলোই বাউন্ন চুয়ান্ন,
এই gown, viral gown, টু পার্টের। হুম, হ্যাঁ, আর লম্বা বাউন্ন জন্য বডি সাইজ আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা পার্পল কালার, আর এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার।
কালার দুইটা কালার হবে, মুখ কালার।
দামটা পড়ছে কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ, সাথে বেল্ট আছে কোমরে। আচ্ছা, এখন দেখাবো আরেকটা ডিজাইন, এইটা।
এটা হবে আপনার
ওয়াও, এটা কি নতুন আসছে?
নতুন আসছে,
এটা মুভ পিঙ্কের একটা ডিপ শেড, কাপড়টা খুবই প্রিমিয়াম, আর এটার সাথে আপনারা পাচ্ছেন বডিতে এরকম কাজ করা, হাতাটা এরকম আছে স্মোক করা,
ব্যাক সাইডেও কিন্তু।
সেম ইয়াটা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু ওভারলক স্টাইলের ডিজাইনটা করা, দেখতে খুব সুন্দর লাগছে।
এটা বডি সাইজ দিতে পারবো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দিতে পারবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা মুভ চারটা মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে চকলেট কালার, একদম dark chocolate, mauve pink, dark chocolate, আরেকটা আরো দুটো আছে কালার, আরেকটা আছে এই যে গ্রেপ কালার, একদম লাইট গ্রেপ কালার।
হ্যাঁ, এটা কালার হবে চারটা কালার, চকলেট কালার।
প্রাইসটা পড়ছে
এটা প্রাইসটা পড়বে চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে এটা মাস্টার্ড ব্রাউন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়েছি ভিউয়ার্স, একদম মাথা খারাপ করে দেওয়ার মতো কালেকশন, ঠিক আছে? প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পার্টির কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আলিফ কালেকশন।
চোদ্দশো পঞ্চাশ।
পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার তিন বাই চার ইস্টার্ন পাঁচতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর সরি চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।